নির্বাচনের যে ভোট গ্রহণ সেটি কিন্তু সকাল সাড়ে সাতটা থেকেই শুরু হয়েছে। ইতিমধ্যে কিন্তু সকালে আমরা বেশ কিছু ভোটারের উপস্থিতি দেখতে পেয়েছি, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কোথাও কোথাও ভোটারের উপস্থিতি বাড়লেও কিন্তু অনেক কেন্দ্রে কিন্তু আমরা ভোটারের উপস্থিতি অনেকাংশেই কম দেখতে পেয়েছি। আমি এই মুহূর্তে রয়েছি গাজীপুরের কাপাসিয়া চার আসনে এবং এই এটি কাপাসিয়া উপজেলা। এখানে আমরা সকাল দশটা পর্যন্ত যেই বিষয়টি জানতে পেরেছি যে এই আসনটিতে এখন পর্যন্ত সাড়ে তিন শতাংশ ভোট গ্রহণ হয়েছে, অর্থাৎ বলা চলে যে ভোটারের উপস্থিতি কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম। চলছে, অর্থাৎ গাজীপুরের যে নয়শো পঁয়ত্রিশটি কেন্দ্র রয়েছে সেই নয়শো পঁয়ত্রিশটি কেন্দ্রে কিন্তু ভোট গ্রহণ চলছে। এরই মধ্যে কিন্তু কোনো ধরনের এরই মধ্যে কিন্তু এরই মধ্যে কিন্তু আমরা কোনো খুব বেশি একটি ক্ষেত্রে জামাতের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে তাদের বেশ কিছু এজেন্ট এবং অন্যান্য যারা রয়েছে তাদেরকে তাদেরকে কিন্তু মারধরেও কিন্তু তারা বেশ কিছু অভিযোগ করেছে এবং পাশাপাশি কিন্তু বিএনপির পক্ষ থেকেও বেশ কিছু অভিযোগ করা হচ্ছে যে তাদের গতকালকে কিন্তু তাদের বেশ কিছু কেন্দ্র দখলের চেষ্টা করেছিল, যার ফলে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সেই ধরনের ব্যবস্থা কিন্তু নেওয়া হয়েছে।
ভাই কথা বলে শেষ করেন দ্রুত। সাক্ষাৎ নেবেন ভাই, হ্যালো, কথা বলে শেষ করেন দ্রুত। এটা বোঝা
তবে আমরা এই মুহূর্তে যেই কেন্দ্রটি রয়েছে এখানে কিন্তু গাজীপুর এই চার আসনের ধানের শীষের মনোনীত যিনি প্রার্থী রয়েছে রিয়াজুল হান্নান, অর্থাৎ প্রয়াত ব্রিগেডিয়ার জেনারেল আসম প্রয়াত ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নানের ছেলে যিনি রয়েছে, এই আসনে একজন হেভিওয়েট প্রার্থী, অর্থাৎ ধানের শীষ প্রতীক দিয়ে কিন্তু উনি নির্বাচন করছে। তার কেমন মনে হচ্ছে এবং জয়ের বিষয়ে আপনি কতটুকু আশাবাদী?
ধন্যবাদ। বাংলাদেশে এক ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে আজকে। দীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশের জনগণ ভোটাধিকার প্রয়োগ করছে একটি সুষ্ঠু নিরপেক্ষ পরিবেশে। আমি ইতিমধ্যে বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেছি এবং কাপাসিয়াতে আপনার তরগাঁও, আমাদের ঘাগুটিয়া আমি করেছি কয়েকটি কেন্দ্রে। ব্যাপক ভোটারের উপস্থিতি, ভোট গ্রহণ চলছে। আমরা যেটা সমস্যার সম্মুখীন হচ্ছি সেটা যে ভোটার লিস্টটা আমাদেরকে দেওয়া হচ্ছিল এবং যেই ভোটার লিস্টে আপনার প্রিজাইডিং অফিসার ভোট নিচ্ছে সেখানে কিছু গরমিল আছে, এর জন্য ভোট গ্রহণ কিছুটা আপনার স্তব্ধ গতিতে চলছে। এছাড়া পরিবেশ শান্ত। তবে আশঙ্কার যেটা বিষয়, গতকাল আমরা অভিযোগ দিয়েছি প্রশাসনের কাছে এবং সহকারী রিটার্নিং অফিসারের কাছে যে আপনার বিভিন্ন জায়গায় আপনার জামায়াতে ইসলামের নেতাকর্মীরা প্রিজাইডিং অফিসারকে প্রভাবিত করবার জন্য তারা উদ্যোগ নিয়েছিল এবং আমরা প্রশাসনকে যোগাযোগ করার পরে প্রশাসন তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করেছে। তো এটাই আমাদের একটা আশঙ্কার জায়গা।
তো বেশ কিছু জায়গায় কিন্তু আজকেও জামাতের পক্ষ থেকে কিন্তু কিছু অভিযোগ করা হয়েছে যে তাদের যারা এজেন্ট রয়েছে তাদেরকে মারধর করা হচ্ছে। এই বিষয়টি আপনার কাছে কতটুকু এসেছে এবং এটা কতটুকু সত্য বলে আপনার মনে হচ্ছে?
জি, অ্যাকচুয়ালি এই অভিযোগ পুরোপুরি মিথ্যা এবং বানোয়াট। আমি বিভিন্ন জায়গায় গিয়েছি, আমাকে নির্দিষ্টভাবে বলা হয়েছে যে কাপাসিয়া পাইলটের নাকি জামাত ইসলামীর এজেন্টকে বের করে দেওয়া হয়েছে। তা আমি নিজে যখন কাপাসিয়া পাইলটে গেলাম, আমি জামাত ইসলামী পোলিং এজেন্টদের সাথে কুশল বিনিময় করেছি, সম্পূর্ণ সুন্দর পরিবেশ এবং আমাদের কোথাও এরকম ঘটনা আমরা এখন পর্যন্ত শুনিনি।
ব্যাপারটা আসলে প্রশাসনের পক্ষ থেকে আপনি যদি জানার চেষ্টা করেন তাহলে সত্যতা পাবেন।
আমরা সাড়ে দশটা পর্যন্ত যে বিষয়টা জেনেছি যে সাড়ে তিন শতাংশ ভোট পড়েছে, এটা কি আপনার কাছে মনে হচ্ছে যে কোনো ধরনের ভোটার উপস্থিতি এখানে কম মনে হচ্ছে
আপনার একটু দুঃখিত, এটা কি কাপাসিয়াতে?
কাপাসিয়াতে?
আচ্ছা, আমি তো আমি সরেজমিনে যেটা যে কটি কেন্দ্রে গিয়েছি ওখানে কিন্তু ব্যাপক উপস্থিতি আপনার ভোটারের, এবং বেশ সকালে আমি গিয়েছি, সকাল আটটা থেকে আমি গিয়েছি বিভিন্ন কেন্দ্রে, ব্যাপক উপস্থিতি। আসলে দিন যত গড়াবে বোঝা যাবে যে ভোটারের আসলে অ্যাকচুয়াল টার্ন আউটটা কত।
সার্বিকভাবে কি মনে হয় আপনার কাছে এখন পর্যন্ত ভোটের পরিবেশ আসলে শান্ত রয়েছে এবং বেলা বাড়ার সাথে সাথে কি ভোটার উপস্থিতি কি আরো অনেক বাড়বে?
জি, আপনার আসলে যেটা গ্রামে গঞ্জে মানুষজন একটু কাজে থাকে, অনেকে হয়তো হাতের কাজটা শেষ করে আসে, এই জন্য দিন বাড়ার সাথে সাথে ভোটার উপস্থিতি আরও বাড়বে। তবে মহিলা ভোটার কিন্তু বেশ এখন ইতিমধ্যে অনেক আমরা দেখতে পেয়েছি। ইনশাআল্লাহ আমরা আশা করি যে একটি সুষ্ঠু নিরপেক্ষ পরিবেশে যে নির্বাচনটা হচ্ছে, জনগণের প্রকৃত ফলাফলে প্রতিফলন ঘটবে। জি, thank you.
ধন্যবাদ। আমরা শুনছিলাম যে গাজীপুরের কাপাসিয়ার যিনি ধানের শীষের প্রার্থী রয়েছে অর্থাৎ শাহ রিয়াজুল হান্নান, তিনি যে বিষয়টি জানিয়েছে যে কাপাসিয়ার পরিবেশ কিন্তু এখনো পর্যন্ত সুষ্ঠুভাবে নির্বাচন গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে এবং এই যে কেন্দ্রটি রয়েছে সে কেন্দ্র কিন্তু আমরা দেখেছি যে সকালে কিছুটা কিন্তু ভোটারের উপস্থিতি বাড়তি ছিল, তবে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু নারী ভোটারের উপস্থিতি লক্ষ্য করা গেল, কিন্তু পুরুষ ভোটারের সংখ্যা যেটি সেটি কিন্তু অনেকাংশেই কমে গিয়েছে। আর আপনাদের কাপাসিয়ার যে বিষয়টি সেটি যদি একটু তথ্য জানিয়ে রাখি যে এখানে কিন্তু প্রায় তিন লক্ষ ত্রিশ হাজারের মতো ভোটার রয়েছে, যার মধ্যে